Hello friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন প্রায় বিকেল হয়ে গেছে, চারটে মতন বাজে। তোমাদের একটা জিনিস শেয়ার করব। আজকে ব্লগটা স্টার্ট আমি একটু লেট করেই করলাম। আর তোমাদের অনেক দিন আগে আমি একটু মন্দিরের কাজ দেখিয়েছিলাম, আমাদের মন্দিরটা দেখিয়েছিলাম, হাফ আর কি ঢালাই হয়ে গেছে, এখন একটু বাকি রয়েছে। তো সেই কাজটুকুই আজকে অনেকটা, আজকে না প্রায় কয়েকটা দিন হয়ে গেছে, অনেকটা ঢালাই হয়ে গেছে আর সামান্য একটু বাকি রয়েছে। তো চলো একটু বাইরে যাচ্ছি, তাই বললাম তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তো চলো একটু ঘুরে আসি বাইরে দিয়ে।
যেহেতু তোমাদের দেখিয়েছিলাম অল্প একটু ঢালাই হয়েছে, বৃষ্টির কারণে অনেক পুরোটা ঢালাই হয়নি, আর একদিনে পুরোটা ঢালাই করা সম্ভব না, সেই তো অল্প একটু করে রেখে দিয়েছিল। তারপরে এতটা অবধি করেছে, এখন আর একটুখানি বাকি, প্রায় অনেকটাই হয়ে গেছে ঢালাই বলা যায়, আর একটু হলেই পুরোটা হয়ে যাবে। এটা আবার একদিনে মিলে একদিনে সবাই মিলে করে দেবে। আর এখানে যেহেতু বিকেল হয়ে গেছে, সবাই খেলতেও চলে এসছে, দেখতেই পাচ্ছ। আর এখানে কাজ হচ্ছে বলে ওপরে ওদের খেলতেও বারণ করেছে, ওরা এখানেই খেলছে। আর আমি একটু বিকেলবেলা এরম বাইরেটা, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। বিকেলে এমনিতে আসা, বাইরে আসা হয় না, তাই আজকে একটু এলাম, তাই তোমাদের এই আমাদের মন্দিরের কাজ কতটা এগোলো আর কি সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। খেলা স্টার্ট করে দিয়েছে এদের মতো, তাই এদের খেলা তো তোমরা দেখেই থাকো। আগে যারা আমার ভিডিও দেখছো বা দেখেছো তারা জানবে যে এরা বিকেলে খেলে, প্রায় প্রতিদিনই খেলে বললেই চলে বিকেলবেলা। আর ওখানে দেখতেই পাচ্ছ বালির বস্তাগুলো একটা সাইডে রাখা রয়েছে। নেক্সট দিন আর একটু ঢালাই বাকি আছে, ওইটুকু কমপ্লিট হবে, সেই জন্যে আরও বালি আসবে। তা ওইটুকু এসে গেছে যেহেতু, সেই জন্য ওখানে রাখা হয়েছে, সেই জন্য আরও আসবে। কালকে, আজকেই আসার কথা ছিল কিন্তু আসেনি।
বন্ধুরা আজকে দেখো না আমাদের বাড়িতে কোন ইউটিউবার এসছে, চিনতে পারেন নাকি আপনারা?
ওরে বাবা,
এই যে ইউটিউবারের ছেলে এখন শুয়ে পড়েছে, হিরো। এই এনাকে দেখে মনে হচ্ছে ইনিই তো বেড়াতে এসছে, সেজে গুজে। ভালো আছো?
হ্যাঁ,
এই যে এখন দাঁতে যন্ত্রণা ওনার ভীষণ, এখনো কমেনি।
ব্যথা আছে, আমাকে নরম খাবার দিয়েছে।
চলো হুম খেয়ে নিচ্ছি, চাটা খেয়ে নি।
এখানে বৌদি এসছে, তোমরা জানো, চেনো বৌদিকে। বৌদিও ইউটিউবার আর কি, ভিডিও ছাড়ে, অনেক ভিডিওতে আমাকে আর বৌদিকে একসাথে দেখা গেছে। তো তোমরা, তোমাদেরকে আর আলাদা করে পরিচয় করাতে হবে না, বৌদিকে তোমরা চিনেও। তা বৌদি এসছে আমাদের বাড়িতে, সেই জন্যেই একটু রাত্রে ডিনারটা মা করে নিচ্ছে। এখানে লুচি করছে গরম গরম। বৌদির দাঁতে যন্ত্রণা ছিল, তা এখানে ছোলার ডালও করে নিয়েছে, কিছু খেতে পারছিল না।
ডালে আছে এই যে লুচি, আর এখানে ছোলার ডাল করেছে।
এই ভিডিও করতে দেখো, বন্ধুরা এই যে খেতে বসে গেছি আমরা সবাই।
হ্যাঁ রিক খাচ্ছি, আর রিক ওর বৌদিকে ভেঙাচ্ছে।
আর এদিকে আছে আমাদের মহারানী, কই দেখি একটু মহারানীকে। মহারানী এদিকে আসেন।
এই যে আমাদের মহারানী আর একজন, এই যে, আর এই যে ইনি হচ্ছে ম্যাডাম,
আমার শাশুড়ি মা হচ্ছে মা জননী, আমি ম্যাডাম বল।
এই ইনি ম্যাডাম।
হ্যাঁ।
যে মঙ্গলবার এখানে দুদিনের ভিডিও যাবে একসাথে। এখানে বৌদি পুজোটা দিয়ে নিচ্ছিল আর কি। বৌদি স্নান হয়ে গেছে, আমার এখনও স্নান হয়নি। আর বৌদি বলছে অনেকদিন পুজোও দেয় না, তাই আজকে একটু পুজো দেবে বলছিল, তাই এখানে পুজোটা দিয়ে নিচ্ছে। আর সকাল সকাল স্নান হয়ে গেলে পুজোটা দিতেও খুব ভালো লাগে, বেশ ভালো লাগে তাড়াতাড়ি পুজোটা হয়ে গেলে। তাই এখানে বৌদি আমার সাথে গল্প করছিল আর পুজো দিয়ে নিচ্ছিল। আর বৌদি ঠিক মতন মতন জানেও না ঠিক করে যে আমাদের বাড়িতে পুজোর জিনিস কোথায় কি থাকে, তাই আমি বলে বলে দিচ্ছিলাম বৌদিকে, আর বৌদি পুজোটা দিয়ে নিচ্ছিল। আর এখানে এখানে আমাদের গল্পও হচ্ছিল, দুটো একসাথেই হচ্ছিল। এখানে বৌদির পুজো দেওয়া একদম হয়ে গেছে। এখানে মা কাসর বাজাচ্ছিল আর বৌদি এখানে আরতি করছিল। তাই সকাল সকাল এই আরতি পুজো খুবই ভালো লাগছে, তাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে দিই। আমার তো দারুণ লাগছে, সকালবেলা পুজো হয়ে গেলে তো ভীষণই ভালো লাগে। তাই এখানে বৌদির প্রায় পুজো দেওয়া হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানে পুজো দেওয়া একদম কমপ্লিট বললেই চলে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের।
এখানে দুদিনের ভিডিও যাবে কালকে আজকে। তো এখানে রাইও এসছে, আমরাও এখানে বসে রয়েছি, অনেক গল্প করছি। ওই যে জেঠু এসেছিল, জেঠু চলে যাচ্ছে এখন, বসবা না?
না, কে এটা? কে?
চলছে।
আমার তো কোনো কাজই নেই, বসে বসেই কাটাচ্ছি।
হ্যাঁ
আর ও ঘুমিয়ে ঘুমিয়ে কাটাচ্ছে। এগারোটা ঘুম থেকে উঠে আবার শুয়ে পড়লো, একটায় ডেকে আবার টিফিন খেয়ে ঘুমালো, আবার ডাকলাম একটা দেড়টার সময় গিয়ে আবার চান করলো।
সেই সেই রাখির মতন কেস। তাও তো আমার একটা কথা আছে, আমি অত রাত করে শুয়েছি, আবার সকালে উঠেছি।
শুয়েছে।
আর ও
ও তো বারোটার আগে শুয়েছে মনে হয় কালকে, তাও
হ্যাঁ কালকে না না আমরা তারপরে কত দেরিতে শুলাম, আমি তো শুলাম দুটোই।
আহ শুনলাম আমি একটাই শুয়ে পড়েছি।
হ্যাঁ তাহলে কি কাজ করে বৌমা একটা
আরে বাবা, এই চিকেন আর জল দিও না, কিছু কালার এত সুন্দর এসে জল দিও না।
দেখতে পাচ্ছ চিকেন কষা। হ্যাঁ
আরে থাক থাক।
বসবি না,
ভাত খাবি না? খেয়ে যাবি না দুটো? আচ্ছা আসিস আবার।
এদিকে দেখুন বন্ধুরা চিকেন কষার কালারটা।
হয়ে গেছিল রান্না, খেয়ে যেতে পারতিস দুটো।
কিরে খেয়ে হ্যাঁ হ্যাঁ
যা টেস্ট করবি। হ্যাঁ
দেখ প্লেটটা।
আহা, কি শুরু টেস্ট করে।
এখানে মা চিকেনটা কষা করছিল। আর এখানে রাইকে তোমরা চেনোই, আগে যারা ভিডিও দেখেছো তারা রাইকে চিনবে। রাই এসেছিলো, তাই ওকে বলছিল একটু টেস্ট করার জন্যে, তাই একটু টেস্ট করছিলাম আমরা সবাই মিলে, বেশ ভালোই লাগছিল।
হেসেই পড়ে না চব্বিশ ঘন্টা হেসেই।
এটাই ভালো, হাসি মুখই ভালো গোমরা মুখের থেকে, এটাই সবসময় থাকবে না।
হুম এটাই সবসময় রাখবি।
এই নে দে একটু ওদের।
জীবনের সব থেকে বড় অহং অলংকার হাসি, জানিস সব।
এই আর একজন জ্ঞানদাতা, টাইম পেলেই একটু হলে জ্ঞান ছাড়তে থাকে।
হ্যাঁ রে, দেখো কত সুন্দর হাসছে, মন খুলে হাসছে, মনে কোনো
দেখবো ওনার যা ওনার বৌদি আমাকে দেখা।
এখানে এটা সবাই আমরা টেস্ট করব, তো চলো টেস্ট করে নি।
হাসতে কোনো পয়সা লাগে না কিছু লাগে বলো কিছু, তাই তো? হ্যাঁ
মা কষাচ্ছে, এখনো টেস্ট করিনি, চলো টেস্ট করব।
নে দে ওকে একটু বসে আছে।
সবার খাওয়া গেছে, এই মহারানীর এখনো হয়নি।
এ তোকেও মহারানী বলে দিয়েছে রে রাইকে।
হুম তাই মহারানী, ওকে ওরা মহারানীটা বললে মানায়, আমাকে মানায় না, বুঝলে তো? হ্যাঁ হয়নি এখনো? কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, ঠিক আছে।
ওই জলটা
হচ্ছে না আর একজন খাবে না খাবে না করে সব খাবার, কিন্তু পরে যে খাবারটা কোথায় চলে যায় কি জানে। জোর করেছে বল, তুমি জোর করলে?
না জোর করেছি,
হ্যাঁ তুই তো খাইয়ে দিলে। ভাত খাবি না ম্যাডাম?
কষা মাংস আবার জোর করতে একটু করে ভদ্রতা করছিল, আমি খাবো না, লজ্জা পাচ্ছি।
ভাত
বাড়িতেও তো এরকম করে। আমি আর পাপড়টার হ্যাটাটা। আবার আসিস।
আমরা সবাই মিলে একটু গল্প করে নিচ্ছিলাম। আর আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।